বিরাট কোহলি, সচিন টেন্ডুলকার এবং মহেন্দ্র সিং ধোনি, ভারতের ক্রিকেটের এই তিনজন তারকাকে একসঙ্গে মাঠে দেখাই ভক্ত সমর্থকদের জন্য বিশেষ কিছু। এর মধ্যে যদি আবার যোগ হন ফুটবলের মহাতারকা, ভারতের সাবেক ও বর্তমান ক্রিকেট তারকাদের সঙ্গে ক্রিকেট খেলবেন Lionel messi. শুনতে অবিশ্বাস্য মনে হলো এমনটাই ঘটতে যাচ্ছে। ফুটবল মাঠের জাদুকরকে এবার দেখা যেতে পারে ক্রিকেটের 22 গজে। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর, 3 দিনের সফরে ভারতে আসছেন আর্জেন্টাইন ফুটবল মহাতারকা Lionel messi. আগামী 13 থেকে 15 ডিসেম্বর পর্যন্ত তিনটি শহরে সফর করবেন তিনি। এই সফরের অংশ হিসাবে 14ই ডিসেম্বর মুম্বাইয়ের ঐতিহাসিক ওয়াংখেড়ে স্টেডিয়ামে অংশ নিতে পারেন এক বিশেষ ক্রিকেট ম্যাচে, যেখানে তার প্রতিপক্ষ হতে পারেন বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনি, সচিন টেন্ডুলকার ও রোহিত শর্মাদের মতো ভারতীয় ক্রিকেট মহারথীরা। ভারতের একটি শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানানো হয়েছে, মেসির সফরের পরিকল্পনা প্রায় চূড়ান্ত। ফুটবল মাঠের জাদুকরকে এবার দেখা যাবে ক্রিকেট ব্যাট হাতে, যা ভারতীয় ভক্তদের জন্য নিঃসন্দেহে একটি অবিস্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে।